শোন শোন, এই বাড়িতে আজকে নতুন আইন চালু হলো। এক মুঠো চালকে কেউ হাত দিবে না। এক মুঠো চালকে আগে হিসাব করতে হবে, হিসাব করতে হবে না। এই যে মুখের কথা, বড়রা কম খাইলে ঘরের কাজ কে করবে? আমি কাজ করব, আমি রান্না করব, আমি ঝাড়ু দিব, আমি সব করব, তারপরও আমি কম খাবো। পানি ভাত, আমি পানি ভাত খাইলে আমার পেটের ভিতরে মাছ সাঁতার কাটবে।
আমি চাই ঘন ভাত, এমন ভাত যে চামচ দাঁড়ায় থাকবে।
চামচ দাঁড়ায় থাকবে মানে কি?
হাই বন্ধুরা, মজার বাংলাটুন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও, অনেক হাসি ও আনন্দ টিভি ট্রেটে।
গ্রামের সকাল মানেই একরকম সিনেমা। ঘুম ভাঙে মোরগের ডাক দিয়ে, তারপর শুরু হয় মানুষের ডাকাডাকি। কারো হাতে বালতি, কারো হাতে ঝাঁটা, কারো হাতে ভাঙা মগ। সবাই ব্যস্ত, কিন্তু কাজের থেকে বেশি ব্যস্ত কথা বলা নিয়ে। এই বাড়িটা আরও মজার, কারণ এখানে মানুষ কম, শব্দ বেশি। ছোটরা ঘুম থেকে উঠেই দৌড় দেয়, খাইতে চাই, খেলতে চাই, ঘুরতে চাই, এই তিনটে চাই একসাথে। বড়রা বলে, আগে মুখ ধো, তারপর খা। ছোটরা বলে, মুখ ধুলে খিদা কমে যাবে। এমন তর্ক এই বাড়িতে নর্মাল। এই বাড়িতে আছে একদল বাচ্চা, যারা একসাথে কথা বললে মনে হয় মাইকে ঘোষণা চলছে। আর আছে একদল বড় মানুষ, যারা একসাথে বকা দিলে মনে হয় বাজারের মাইকিং চলছে। বাড়ির উঠানে গরু বাঁধা, পাশে মুরগি দৌড়ায়, আর মাঝখানে ছোটরা এমন দৌড় দেয় যেন উঠানটাই তাদের স্টেডিয়াম। প্রতিদিনই এখানে কিছু না কিছু ঘটেই, কিন্তু আজকের দিনটা অন্যরকম, কারণ আজকে গ্রামের মাটির রাস্তা দিয়ে একজন অদ্ভুত লোক আসছে। মাথায় গামছা, কাঁধে ঝুলি, আর চোখে এমন এক চাহনি যেন সে সব জানে। সে আসছে এই বাড়ির দিকে। বাড়ির সামনে এসে দাঁড়িয়ে এসে বলে, এ বাড়িতে হাসি আছে, কিন্তু ভাগ্য নেই। ভাগ্য আনতে হলে দরকার একটা জাদু। কথাটা শুনে ছোটরা এমন চেঁচিয়ে উঠল যে পাশের বাড়ির মানুষও জানালা খুলে তাকায়। লোকটা ঝুলি থেকে একটা হাঁস বের করল। হাঁসটা সাদা না, কালো না, একদম সোনালি রঙের মতো চকচকে। সূর্যের আলো পড়তেই হাঁসটা ঝিলমিল করে উঠল। বাচ্চারা প্রথমে ভাবল এটা খেলনা, পরে বুঝল এটা সত্যি সত্যি হাঁস। লোকটা বলল, এই হাঁস ডিম দেয়, কিন্তু ডিম না, সোনার ডিম। শুনেই বাড়ির সবাই একসাথে এমন আওয়াজ করল যেন কেউ মেলা বসিয়েছে। লোকটা শর্ত দিল, হাঁসটা যত্ন করে রাখলে প্রতিদিন একটাই সোনার ডিম দেবে। লোভ করলে, চিৎকার করলে, মারামারি করলে হাঁস রাগ করে চলে যাবে। শর্ত শুনে সবাই মাথা নেড়ে বলল, ঠিক আছে। কিন্তু এই বাড়িতে ঠিক আছে বললেই যে ঠিক থাকে তা না। তবুও হাঁসটা বাড়িতে এসে উঠানের মাঝখানে বসে গেল। আর বাড়ির মানুষের তখন একটাই চিন্তা, সোনার ডিম দিয়ে কি কি করা যায়।
পাহারা তুমি দিবা? তুমি তো দুপুরে ভাত খেয়ে এমন ঘুমাও যে তোমার পাশে ঢোল বাজালেও উঠো না। আমি বলতেছি পাহারা দিব বাচ্চারা। গান শোনাবো মানে কি? হাঁস কি মানুষ নাকি? আর হাঁসকে ঘুম পাড়াতে গেলে আমি ঘুমায়া পড়বো। আমি বলতেছি হাঁসটা আমার ঘরে রাখো।
না না না,
ঘরে রাখলে ঝামেলা হবে। বাচ্চারা ঘরে ঢুকে হাঁসের সাথে খেলতে যাবে, হাঁস ভয় পেয়ে পালাবে, তারপর সোনার ডিম শেষ।
গান শোনাবো মানে কি? হাঁস কি মানুষ নাকি? আর হাঁসকে ঘুম পাড়াতে গেলে আমি ঘুমায়া পড়বো। আমি বলতেছি হাঁসটা আমার ঘরে রাখো।
না না না,
ঘরে রাখলে ঝামেলা হবে, বাচ্চারা ঘরে ঢুকে হাঁসের সাথে খেলতে যাবে, হাঁস ভয় পেয়ে পালাবে, তারপর সোনার ডিম শেষ।
ওরে বাবা, এটা তো আসলেই সোনার মতো চকচক করছে। আমি ভাবছি এটা যদি আমাদের উঠানে থাকে তাহলে আমরা আর ভিক্ষা করব না, ধার করব না, দোকানদারকে কাল দেব বলবো না। আমরা সোজা বাজারে গিয়ে বলবো যা যা লাগবে সব দে। কিন্তু আগে বল, হাঁসটা কামড়ায় নাকি? কামড়ালে কিন্তু আমি দৌড় দিব, আমি সাহসী মানুষ না। আমি তো আগেই বলছিলাম আমাদের বাড়িতে কিছু একটা হবে। প্রতিদিন শুধু ঝগড়া আর চিৎকার। আজকে দেখো ভাগ্য এসে দাঁড়াইছে। এখন আমরা নিয়ম করে হাঁসের খাবার দেব, হাঁসকে গান শোনাবো, হাঁসকে গোসল করাবো, হাঁসকে ঘুম পাড়াবো, আর হাঁস যখন ডিম দিব তখন আমরা সবাই একসাথে বাহ বাহ করব। গান শোনাবো মানে কি? হাঁস কি মানুষ নাকি? আর হাঁসকে ঘুম পাড়াতে গেলে আমি ঘুমায়া পড়ব। আমি বলতেছি হাঁসটা আমার ঘরে রাখো, কারণ আমার ঘর সবচেয়ে নিরাপদ। আমার ঘরে কেউ ঢুকতে পারে না, ঢুকতে গেলে আগে আমার জুতার সাথে যুদ্ধ করতে হবে। না না না, ঘরে রাখলে ঝামেলা হবে। বাচ্চারা ঘরে ঢুকে হাঁসের সাথে খেলতে যাবে, হাঁস ভয় পেয়ে পালাবে, তারপর সোনার ডিম শেষ। হাঁস থাকবে উঠানে, উঠানে পাহারা থাকবে, পাহারার দায়িত্ব আমার। পাহারা তুমি দিবা? তুমি তো দুপুরে ভাত খেয়ে এমন ঘুমাও যে তোমার পাশে ঢোল বাজালেও ওঠো না। আমি বলতেছি পাহারা দিব বাচ্চারা, কারণ বাচ্চারা ঘুমায় না, তারা শুধু দৌড়ায় আর চিৎকার করে। আমরা পাহারা দিলে তো হাঁস বাঁচবে না। আমরা এত কথা বলি যে হাঁস কানে হাত দিয়ে পালাবে। আমি বলতেছি একটা নিয়ম করি, হাঁসের সামনে কেউ বেশি চিৎকার করবে না, কেউ ঝগড়া করবে না, কেউ হাঁসের পালক টানবে না। ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমি একটা কথা বলি, হাঁস যদি সত্যি সোনার ডিম দেয় তাহলে প্রথম ডিমটা আমি ধরব, কারণ আমি সকাল থেকে হাঁসের দিকে তাকিয়ে আছি, আমার চোখ ব্যথা হয়ে গেছে। তুমি ডিম ধরবে? ডিম ধরার সময় যদি হাত কাঁপে আর ডিম পড়ে যায়, তারপর সোনা ভেঙে গেলে কে দায়ী হবে? আমি বলতেছি ডিম ধরবে বড় মানুষ, যাদের হাত শক্ত, মাথা ঠান্ডা আর বুদ্ধি বেশি। বুদ্ধি বেশি কার? তুমি তো একটা বালতি খুঁজতে গিয়ে তিনটে হাঁড়ি ভেঙে ফেলছিলা। তুমি বুদ্ধিমান হলে আমরা এখনও ধার করে চাল কিনতাম না। হাঁসটা উঠানে বসে আছে, সবাই তাকে ঘিরে গোল হয়ে দাঁড়িয়ে। কারো হাতে চালের কুড়া, কারো হাতে পানি, কারো হাতে পাতার থালা। বাচ্চারা হাঁসকে দেখে এমনভাবে তাকায় যেন হাঁসটা তাদের নতুন খেলনা। কিন্তু বড়রা হাঁসকে দেখে অন্যভাবে। তাদের চোখে হাঁস মানে দোকান, বাজার, নতুন জামা, নতুন টিভি, নতুন ঘর।
কেউ কেউ মনে মনে ভাবছে, সোনার ডিম যদি প্রতিদিন আসে তাহলে আর কারও কথা শুনতে হবে না। সময় যাচ্ছে, সবাই অপেক্ষা করছে। বাচ্চারা বসতে পারে না, দৌড় দেয়, লাফায়, আবার হাঁসের কাছে এসে দাঁড়ায়। বড়রা বলে চুপ থাকতে, ছোটরা বলে চুপ থাকলে হাঁস ডিম দেবে না। এই বাড়িতে এমন যুক্তি চলেই। তারপর হঠাৎ হাঁসটা একটু নড়ল, সবাই একসাথে চিৎকার করে উঠল। উঠানের মুরগিগুলো ভয় পেয়ে দৌড় দিল, গরুটা লাফ দিয়ে দড়ি টানল। হাঁসটা শান্তভাবে বসে থেকে একটা ডিম দিল। ডিমটা সাধারণ ডিম না, একদম হলুদ সোনালি, চকচক করছে। সূর্যের আলোতে মনে হচ্ছে ছোট্ট একটা সোনার বল। ডিম দেখে সবাই এমনভাবে খুশি হল যেন তারা রাজা হয়ে গেছে। কেউ বলছে বাজারে যাবে, কেউ বলছে ঋণ শোধ করবে, কেউ বলছে বাচ্চাদের জন্য খেলনা কিনবে। কিন্তু সমস্যা হল ডিমটা কে ধরবে? সবাই একসাথে হাত বাড়ায়, আবার হাত সরায়, আবার ঝগড়া শুরু হয়। বাচ্চারা চেঁচাচ্ছে, আমরা ধরব, বড়রা বলছে তোমরা ভাঙবে। এই নিয়েই শুরু হয়ে যায় হাসির তাণ্ডব। শেষে ডিমটা উঠানের মাঝখানে পড়ে থাকে। সবাই শুধু তাকিয়ে থাকে। কেউ ধরতে গেলে আরেকজন বলে, না না, থাম। এমন অবস্থা যে ডিমটা মনে হয় নিজেই উঠে পালাবে।
ওরে আল্লাহ, সত্যি সত্যি সোনার ডিম! আমি তো ভাবছিলাম গল্প। এখন দেখো, এই ডিমটা যদি আমি হাতে নিই, আমার হাত কি সোনালি হয়ে যাবে নাকি? আমি ভয় পাচ্ছি, কিন্তু আমি ধরব, কারণ আমি সাহসী মানুষ। একটু কাঁপলেও ধরব। তুমি সাহসী? তুমি তো গরুর কাছে গেলেই পিছনে চলে যাও। ডিম ধরার দায়িত্ব আমার, কারণ আমি সবচেয়ে শান্ত। আমি কথা কম বলি, আমি ধীরে চলি। তুমি কথা কম বলো? তুমি তো সকাল থেকে এখন পর্যন্ত থামো নাই। তোমার মুখে যদি তালা লাগানো যায়, তাহলে হাঁস প্রতিদিন দুটো ডিম দেবে। শোন শোন, ঝগড়া করো না। ডিমটা আগে উঠাই, তারপর হিসাব করব কার কত লাগবে। কিন্তু একটা কথা, প্রথম ডিমটা আমরা বিক্রি করব না, আমরা রেখে দেব, কারণ এটা আমাদের সৌভাগ্যের চিহ্ন। চিহ্ন টিহ্ন বাদ দাও। চাল নাই ঘরে, ডাল নাই, বাচ্চারা শুধু খিদা খিদা করে, আর তুমি বলতেছ চিহ্ন। আমি বলতেছি আজই বাজারে যাই, এক বস্তা চাল, এক বস্তা আলু, এক ডজন ডিম আর হাঁসের জন্য ভালো খাবার। এক ডজন ডিম কেন? আমাদের তো হাঁস আছে, হাঁস তো ডিম দেবে। হাঁস প্রতিদিন একটাই দেবে, আর তুমি একদিনে একশোটা খেতে চাও। তোমার পেটের হিসাব আর হাঁসের হিসাব মিলবে না। আমি বলতেছি ডিমটা আমি ধরব, কারণ আমি যদি না ধরি কেউ ধরবে না। সবাই শুধু কথা বলবে, ডিমটা পড়ে থাকবে, তারপর কেউ এসে চুরি করে নিয়ে যাবে। চুরি করবে কে? এই বাড়িতে চোর লাগবে না, আমাদের বাচ্চারাই যথেষ্ট। ওরা এত দৌড়ায় যে ডিমটা লাথি মেরে উড়িয়ে দিবে। আমরা লাথি মারব না, আমরা খেলব না, আমরা শুধু একটু ছুঁয়ে দেখব, একটু নাচব, একটু গান করব, তারপর ডিমটা তোমাদের হাতে দেব। গান করবা মানে কি? গান করলে হাঁস ভয় পাবে। তোমরা এমন চিৎকার করো যে কাক পর্যন্ত কান ঢেকে পালায়।
ডিম পাওয়ার পর থেকেই বাড়িতে নতুন নিয়ম শুরু হলো। কেউ হাঁসের কাছে যাবে না, কেউ বেশি শব্দ করবে না, এমন কথা বলা হলো। কিন্তু এই বাড়ির নিয়ম মানে কাগজে লেখা নিয়ম। বাস্তবে সবাই হাঁসকে দেখতে যায়। কেউ খাবার দেয়, কেউ পানি দেয়, কেউ শুধু দাঁড়িয়ে তাকিয়ে থাকে। বাচ্চারা তো আরও ভয়ঙ্কর, তারা হাঁসকে নিয়ে খেলা বানিয়ে ফেলেছে। কেউ বলে হাঁস তাদের বন্ধু, কেউ বলে হাঁস তাদের পোষা প্রাণী, কেউ বলে হাঁস তাদের খেলনা। হাঁসটা শান্ত প্রাণী, কিন্তু এত মানুষের ভিড়ে সে নিজেই বুঝতে পারছে না সে এখন হাঁস নাকি রাজা। পাহারা দেওয়ার জন্য দুইজন বড় মানুষ দুই পাশে বসে, একজন হাতে লাঠি আর একজন হাতে টর্চ লাইট। কিন্তু পাহারা দিতে দিতে একজন ঘুমিয়ে পড়ে, আরেকজন গল্প বলতে শুরু করে। বাচ্চারা সেই সুযোগে হাঁসের কাছে যায়। তারা হাঁসকে বলে, চলো দৌড় দাও। হাঁস তো দৌড়াতে পারে, কিন্তু সে ভয় পায়। তারপর ছোটরা চেঁচিয়ে ওঠে, হাঁস পালাইতেছে। এই কথা শুনেই পুরো বাড়ি দৌড় দেয়। উঠানে এমন হইচই হয় যে পাশের বাড়ির লোক এসে দেখে এরা কি যুদ্ধ করছে। শেষে হাঁসটা এক কোণে গিয়ে বসে। সবাই হাঁপাতে হাঁপাতে এসে দাঁড়ায়। কেউ বলে বাচ্চাদের দোষ, কেউ বলে বড়দের দোষ, কেউ বলে হাঁসই দোষী, কারণ সে পালিয়েছে। কিন্তু হাঁস তো হাঁস, সে শুধু শান্তি চায়।
আমি বলতেছি পাহারা মানে পাহারা। তোমরা বাচ্চারা হাঁসের কাছে গেলে কেন? হাঁসটা ভয় পেয়ে গেলে তো ডিম বন্ধ করে দিবে। তখন তোমাদের খেলনা কেনা হবে না, তোমাদের চিপস কেনা হবে না, তোমাদের আইসক্রিমও বন্ধ। আমরা তো শুধু হাঁসকে বলছিলাম একটু হাঁটো, কারণ হাঁস বসে বসে বোর হয়ে যাবে, আর হাঁস যদি বোর হয় তাহলে ডিমও বোর হয়ে যাবে। ডিম বোর হবে মানে কি? তোমরা এমন কথা কোথা থেকে শিখো? আমি তো মাথা ঘুরে যায়। তোমাদের মুখ বন্ধ করার জন্য একটা জাদু দরকার। জাদু তো হাঁসের কাছে আছে, হাঁসকে বললে সে জাদু করবে। আমরা হাঁসকে বলবো আমাদের জন্য খেলনা বানিয়ে দাও। তোমরা হাঁসকে আদাস দাও কেন? হাঁস আমাদের অতিথি, আমাদের ভাগ্যের চাবি। তাকে আদর করতে হবে, তাকে শান্ত রাখতে হবে। আদর করতে গেলে তুমি তো আবার হাঁসকে কোলে নিয়ে বসে পড়বা, তারপর হাঁসের পালক তোমার গায়ে লাগবে, তুমি চুলকাইবা, তুমি দৌড়াইবা, হাঁস ভয় পাবে।
পাহারা তুমি দিবা? তুমি তো দুপুরে ভাত খেয়ে এমন ঘুমাও যে তোমার পাশে ঢোল বাজালেও উঠো না। আমি বলতেছি পাহারা দিব বাচ্চারা, গান শোনাবো মানে কি?
আমি চুলকাবো কেন? আমি পরিষ্কার মানুষ।
হাঁস কি মানুষ নাকি?
তুমি নিজের কথা বলো, তুমি গতকাল গোসল করছো নাকি?
আর হাঁসকে ঘুম পাড়াতে গেলে আমি ঘুমায়া পড়বো। আমি বলতেছি হাঁসটা আমার ঘরে রাখো।
গোসল করলে কি সোনার ডিম বেশি হবে?
না না না,
আগে ডিম আসুক, তারপর গোসল।
ঘরে রাখলে ঝামেলা হবে, বাচ্চারা ঘরে ঢুকে হাঁসের সাথে খেলতে যাবে, হাঁস ভয় পেয়ে পালাবে, তারপর সোনার ডিম শেষ।
এই যে, এই কথা শুনে হাঁসই পালাইছে, কারণ হাঁস বুঝে গেছে এই বাড়িতে মানুষ লোভী।
গান শোনাবো মানে কি? হাঁস কি মানুষ নাকি?
লোভী না, আমরা গরিব।
আর হাঁসকে ঘুম পাড়াতে গেলে আমি ঘুমায়া পড়বো।
গরিব মানুষের স্বপ্ন বড় হয়।
আমি বলতেছি হাঁসটা আমার ঘরে রাখো।
এখন তুমি চুপ করো, আমি হাঁসকে খাবার দিচ্ছি।
না না না,
ঘরে রাখলে ঝামেলা হবে, বাচ্চারা ঘরে ঢুকে হাঁসের সাথে খেলতে যাবে, হাঁস ভয় পেয়ে পালাবে, তারপর সোনার ডিম শেষ।
খাবার দিচ্ছ মানে কি? চালের কুড়া দিচ্ছ? হাঁস সোনার ডিম দেয়, আর তুমি তাকে কুড়া খাওয়াও। তাকে ভালো খাবার দিতে হবে, নইলে সে রাগ করবে। ভালো খাবার মানে কি পোলাও? হাঁস কি বিয়েবাড়ির মেহমান? হাঁস আমাদের ভাগ্যের মেহমান।
কয়েকদিন গেল। হাঁস প্রতিদিন একটাই সোনার ডিম দিচ্ছে।
বাড়িতে একটু স্বস্তি এসেছে। বাজার থেকে চাল এসেছে, ডাল এসেছে, বাচ্চাদের জন্য বিস্কুট এসেছে, সবাই খুশি। কিন্তু খুশি থাকলে মানুষ শান্ত থাকে না, এটাই এই বাড়ির নিয়ম। খুশি হতে হতে একসময় লোভ এসে দাঁড়ায়। একজন বড় মানুষ বলে, একটা ডিম কেন, হাঁসের পেটে তো আরও অনেক ডিম আছে। আরেকজন বলে, হাঁস যদি একদিনে দশটা ডিম দেয় তাহলে আমরা এক মাসে রাজা। আরেকজন বলে, হাঁসকে একটু ভয় দেখালে সে বেশি ডিম দেবে। এইসব কথা শুনে হাঁসটা যদি মানুষ হতো সে নিজেই পালিয়ে যেত। বাচ্চারা এসব বোঝে না, তারা শুধু ডিম দেখে খুশি। কিন্তু বড়দের মাথায় তখন হিসাবের খাতা, কে কত পাবে, কে বাজারে যাবে, কে ডিম বিক্রি করবে, সবাই প্ল্যান বানায়। আর প্ল্যান বানাতে বানাতে ঝগড়া শুরু হয়, কারণ প্ল্যান যত বড় ঝগড়া তত বড়।
শোনো, আমি একটা কথা বলি, হাঁসটা প্রতিদিন একটাই ডিম দিচ্ছে, এতে আমাদের হবে ঠিকই, কিন্তু ধীরে ধীরে। আমরা যদি একটু বুদ্ধি করি, হাঁসের পেট থেকে সব ডিম একসাথে বের করে ফেলি, তাহলে আমরা একদিনেই বড় লোক। তুমি কি মাথা ঠিক রাখছ? হাঁসের পেট কেটে ডিম বের করবে? হাঁস মরে গেলে ডিম আসবে কোথা থেকে? তুমি তো নিজের পায়ে কুড়াল মারতেছ। কুড়াল না, আমি বলতেছি প্ল্যান, বড়লোক হওয়ার প্ল্যান। তুমি বুঝো না, তুমি সবসময় ভয় পাও। ভয় পাও না, আমি বাস্তব বুঝি। হাঁস আমাদের ভাগ্যের দরজা খুলছে, তুমি দরজার হাতল ভেঙে ফেলতে চাও? দরজার হাতল ভাঙলে দরজা দ্রুত খুলে যায়। তোমার মাথার ভিতর কি পোকা নাচে? হাঁসকে শান্ত রাখলে সে বছর বছর ডিম দেবে, তুমি একদিনে শেষ করতে চাও? একদিনে শেষ করলে একদিনেই আনন্দ, ধীরে আনন্দ করলে ধীরে ধীরে দুঃখও আসে। দুঃখ আসবে তোমার জন্য, কারণ হাঁস মরে গেলে বাচ্চারা তোমাকে উঠানে দৌড় করাবে। বাচ্চারা আমাকে দৌড় করাবে? আমি তো তাদের চেয়ে দ্রুত। তুমি দ্রুত? তুমি তো হাঁপাইয়া পড়ো পাঁচ মিনিটেই।
বাচ্চারা বুঝে গেছে বড়রা ঝগড়া করছে। তাদের ভয় হল, বড়রা যদি হাঁসকে নিয়ে মারামারি করে হাঁস পালিয়ে যাবে। তাই বাচ্চারা গোপনে সিদ্ধান্ত নিল, হাঁসকে লুকাতে হবে। তারা উঠানের একপাশে খড়ের গাদার মধ্যে ছোট্ট ঘর বানায়, সেখানে হাঁসকে রাখবে। তারা হাঁসকে খাবার দেবে, পানি দেবে আর বড়দের থেকে লুকিয়ে রাখবে। কিন্তু বাচ্চাদের প্ল্যান মানে হাসির বোমা। তারা হাঁসকে নিতে গিয়ে নিজেরাই পড়ে যায়, খড় ছিটকে যায়, মুরগি এসে খড় টেনে নেয়। হাঁসটা ভয় পেয়ে কোয়াক কোয়াক করে ওঠে। সেই শব্দ শুনেই বড়রা দৌড়ে আসে। তারপর শুরু হয় হাঁস কোথায় নাটক। উঠান জুড়ে তল্লাশি, বাচ্চারা চেঁচাচ্ছে, বড়রা বকা দিচ্ছে, পুরো বাড়ি যেন ডিটেকটিভ অফিস।
হাঁস কোথায়? আমি উঠানে হাঁস দেখতে পাচ্ছি না কেন? তোমরা কেউ হাঁসকে ধরছ নাকি? কেউ চুরি করছ নাকি? আমি বলতেছি, হাঁস হারাইলে আজকে বাড়িতে কেউ ভাত খাবে না। আমরা চুরি করি নাই, আমরা শুধু হাঁসকে নিরাপদ জায়গায় রাখছি, কারণ তোমরা বড়রা শুধু ঝগড়া করো, তোমাদের ঝগড়ায় হাঁস ভয় পায়।
নিরাপদ জায়গা মানে কোথায়? হাঁস কি টাকা নাকি যে লুকিয়ে রাখবা? হাঁস টাকা থেকেও বড়। হাঁস সোনার ডিম দেয়, তাই হাঁসকে লুকাইতে হয়। তোমরা লুকাইছো মানে হাঁস এখন কোথায়? যদি হাঁস দম বন্ধ হয়ে যায়, খড়ের ভিতরে গরম লাগে। আমরা খড়ের ভিতরে বাতাসের রাস্তা বানাইছি, আমরা ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার? তোমরা তো খেলার সময় নিজেরাই পড়ে গিয়ে কাঁদো। কাঁদি না, আমরা শক্ত, আমরা শুধু একটু চেঁচাই। চেঁচাই মানেই তো সমস্যা, হাঁস তোমাদের চেঁচামেচিতে পালায়। তোমরা বড়রা তো আরও বেশি চেঁচাও, তোমরা চেঁচালে ছাদ কাঁপে।
হঠাৎ একদিন রাতে সবাই ঘুমিয়ে পড়েছে। উঠান শান্ত, চাঁদের আলো পড়ে হাঁসের পালক ঝিলমিল করছে। বাচ্চারা খড়ের ঘরে গিয়ে হাঁসকে দেখে। হাঁসটা তাদের দিকে তাকায়। তারপর আশ্চর্য ঘটনা, হাঁস কথা বলে উঠল। পরিষ্কার মানুষের মতো না, কিন্তু বোঝা যায় এমন ভাষায়। হাঁস বলল, তোমরা লোভ করো না, ঝগড়া করো না, আমাকে শান্ত রাখো। বাচ্চারা ভয় পেয়ে চেঁচিয়ে ওঠে। সেই চেঁচামেচিতে সবাই জেগে ওঠে। বড়রা দৌড়ে আসে, ভাবে চোর এসেছে। কিন্তু বাচ্চারা বলে হাঁস কথা বলেছে। বড়রা প্রথমে বিশ্বাস করে না, পরে হাঁস আবার কথা বলে। তখন সবাই অবাক। কেউ বলে এটা জাদু, কেউ বলে এটা স্বপ্ন, কেউ বলে এটা বাজারের গুজব। কিন্তু হাঁস বলে, আমি জাদুর হাঁস, আমি থাকব শান্তির ঘরে। যদি তোমরা লোভ করো, আমি চলে যাব।
আমি বলতেছি এটা অসম্ভব, হাঁস কথা বলে কিভাবে? হাঁস তো শুধু কোয়াক কোয়াক করে। এখন দেখছি হাঁস বক্তৃতা দিচ্ছে, আমার মাথা ঘুরতেছে। তোমার মাথা ঘুরতেছে কারণ তুমি বেশি চিন্তা করো। হাঁস কথা বলেছে মানে হাঁস জাদুর, আর জাদুর জিনিস মানে নিয়ম মানতে হবে। নিয়ম মানতে হবে ঠিক আছে, কিন্তু হাঁস যদি কথা বলে তাহলে সে আমাদের গোপন কথাও শুনতে পারে। আমরা যে বলছিলাম হাঁসের পেট কাটব, সে শুনে ফেলছে নাকি? শুনে ফেলছে অবশ্যই, তাই তো বলতেছে লোভ করো না। এখন তুমি চুপ করো, না হলে হাঁস রাগ করে উড়ে যাবে। হাঁস উড়ে যাবে মানে? হাঁস তো ওড়ে না। জাদুর হাঁস ওড়ে, জাদুর হাঁস সব পারে। আমি বলতেছি হাঁসকে একটা ঘর বানাই, সুন্দর ঘর, পরিষ্কার ঘর, নরম বিছানা, খাবার, পানি, আর কেউ ঝগড়া করবে না। ঝগড়া করবে না কথাটা বলো না, এই বাড়িতে ঝগড়া না হলে মানুষ অসুস্থ হয়ে যায়। অসুস্থ হলে হোক, হাঁস যেন না যায়।
হাসির কথা শোনার পর সবাই একটু বদলালো, ঝগড়া কমল, কিন্তু পুরোপুরি কমল না, কারণ মানুষ বদলায় ধীরে। বাচ্চারা নিয়ম বানালো, হাঁসের সামনে কেউ চেঁচাবে না। বড়রা চেষ্টা করল শান্ত থাকতে। প্রতিদিন হাঁস ডিম দেয়, বাড়িতে সচ্ছলতা আসে। কিন্তু সবচেয়ে বড় কথা, বাড়ির সবাই বুঝে গেল ভাগ্য আসে ঠিকই, কিন্তু ভাগ্য ধরে রাখতে হয়। শেষে একদিন হাঁস বলল, তোমরা আজ অনেক ভালো, তাই আজ আমি একটা বিশেষ উপহার দেব।
হাঁস একটা ডিম দিল, কিন্তু সেটা ছিল সবচেয়ে বড় সোনার ডিম। সবাই অবাক। বাচ্চারা আনন্দে লাফায়, বড়রা খুশিতে চোখ বড় করে। তারপর হাঁস বলল, এটাই শেষ বড় ডিম, এরপর আবার নিয়মিত একটাই হবে, কারণ বেশি পেলেই মানুষ লোভী হয়। সবাই মাথা নেড়ে বলল, ঠিক আছে। বাড়ির উঠানে তখন হাসির উৎসব। বাচ্চারা দৌড়ায়, বড়রা বাজারের তালিকা করে, আর হাঁস শান্তভাবে বসে থাকে জাদুর মতো।
আজকে আমি সত্যি বুঝছি, লোভ করলে সব শেষ। আগে আমি ভাবছিলাম একদিনে বড়লোক হব। এখন বুঝতেছি ধীরে ধীরে ভালো থাকাই ভালো, কারণ ধীরে ধীরে খেলে পেট ব্যথা করে না। তুমি এই কথা বলতেছো দেখে আমি অবাক। তোমার মুখে এত সুন্দর কথা! এখন যদি তুমি প্রতিদিন এই কথা বলো, তাহলে আমাদের বাড়িতে ঝগড়া কমবে। ঝগড়া কমলে আমার মজা কমে যাবে, কিন্তু হাঁস থাকলে মজা অন্যভাবে হবে, কারণ প্রতিদিন সোনার ডিম মানে প্রতিদিন আনন্দ। বাচ্চারা শোন, হাঁসকে কেউ বিরক্ত করবে না, কেউ খড় ছেটাবে না, কেউ দৌড় দিয়ে হাঁসের সামনে যাবে না, কারণ হাঁস আমাদের পরিবারের সদস্য। পরিবারের সদস্য হলে হাঁসকে স্কুলে পাঠাবো? হাঁস কি পড়াশোনা করবে? পড়াশোনা না, হাঁস আমাদের পড়াবে। হাঁস আমাদের শিখাইছে শান্তি, নিয়ম আর লোভ না করার শিক্ষা। লোভ না করলে কি চকলেট খাওয়া যাবে? চকলেট খাওয়া যাবে, কিন্তু সব একদিনে খাওয়া যাবে না। ঠিক আছে, আমরা একদিনে সব খাবো না, আমরা প্রতিদিন একটু একটু করে খাবো, যেমন হাঁস প্রতিদিন একটা ডিম দেয়। এই কথাটা শুনে আমার মনে হচ্ছে আমাদের বাড়ি এখন সত্যি বদলে গেছে।
হাই বন্ধুরা, কেমন লাগলো? পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তো আর পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ ও ভালোবাসা।